আজ শিক্ষক দিবস। শিক্ষক দিবস উপলক্ষে শুভ দাশগুপ্তের কবিতা আজ আমি পাঠ করে শোনাব। তার আগে একটুখানি আমি বলে নিই, আজ পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস এবং আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে সকল শিক্ষককে জানাই বিনম্র শ্রদ্ধা। সমাজে একজন শিক্ষকের এই বহুমাত্রিক অনন্য সাধারণ ভূমিকার কথা সমাজের সর্বস্তরে স্মরণ করার জন্যই শিক্ষক দিবসের অবতারণা। এই বিশেষ দিনটির তাৎপর্য এটাই যে একজন শিক্ষকই পারেন তার ছাত্রের মধ্যে যথাযথ মনন, বুদ্ধি ও চিন্তার বাস্তব রূপ প্রতিফলিত করতে। একজন শিক্ষকই পারেন যথার্থ চরিত্রবান কর্মবীর মানুষ তৈরি করতে, কারণ সমাজের তিনিই যথার্থ মানুষ গড়ার কারিগর। এই চিরসত্যকে, এই ইউনিভার্সাল ট্রুথকে মান্যতা প্রদান করাই শিক্ষক দিবসের অন্যতম প্রধান তাৎপর্য। পাশাপাশি এটিও সত্য যে একজন শিক্ষক সমাজের মধ্যে থেকে যে মহান ব্রত পালন করেন, তার জন্য যে সামাজিক সম্মান তার প্রাপ্য, সেই সামাজিক সম্মান, বিনম্র শ্রদ্ধা তাকে নত মস্তকে জ্ঞাপন করতে হবে। একথা সবাইকে স্মরণ করিয়ে দেওয়াও শিক্ষক দিবসের অন্যতম প্রধান তাৎপর্য। আমি আজ আপনাদের পাঠ করে শোনাব বিখ্যাত কবি শুভ দাশগুপ্তের লেখা মাস্টার মশাই। আজও দেরি হয়ে গেল অর্ধেন্দু বাবুর। ইদানিং রোজই এরকম দেরি হয়ে যাচ্ছে, ঘুম ভাঙতেই চায় না। সকালে উঠে হাঁটুতে আর গোড়ালির নিচে অনেকক্ষণ একটা আড়ষ্ট ব্যথা খুব দুর্ভোগে ফেলে। তারপর বারো ঘর একখানা কলের বারোয়ারি সংসার, বস্তির টালির ঘরে এ কাজ সে কাজ সেরে অর্ধেন্দু বাবুর বড্ড দেরি হয়ে যায়। আজও দেরি হয়ে গেল অনেকটা।
ছাত্রের বাড়ি অনেকটা পথ হেঁটে যেতে হয়। রিকশায় গেলে নগদ দুটো টাকা, তার চেয়ে হাঁটাই ভালো। ইদানিং বয়স তো আর কম হলো না, হাঁটার গতিও গেছে কমে, চোখের শক্তিও যেন এসেছে অনেকটাই কমে। ছাত্রের বাড়ি সকালের এই পড়ানোটুকু নানান দিক থেকে অর্ধেন্দু বাবুর ভারী প্রিয়। স্বামী স্ত্রী দুজনেই সান্যাল বাবুরা ভদ্রলোক। পড়াতে গিয়ে কিছুক্ষণ পরেই ছাত্রের মা ঘরে এসে নিজের হাতে দিয়ে যান সুন্দর কাপ প্লেটে চা, সঙ্গে অন্তত দুখানা ভালো বিস্কুট। সারাদিনে আর তো খুব একটা চা খাওয়া হয় না অর্ধেন্দু বাবুর নিজের। একলা সংসারে চাটাইয়ের কোনো পাট রাখেননি। অর্ধেন্দুবাবুর এই ছাত্রটি নিখিলেশ এমনিতে খারাপ নয়, তবে উঠতি বয়স, নানা আকর্ষণ, নানা দুষ্টুমি, দিন দিন বড় অমনোযোগী হয়ে পড়ছে। রেজাল্টও ভালো করছে না। এমনই নিখিলেশের মা অনেকবার হাসি মুখে অভিযোগ জানিয়েছেন ছেলের বৃদ্ধ টিউটরের কাছে, আপনি মাস্টারমশাই একটু ভালো করে দেখুন ওকে, আর একটু সময় দিন, ও তো পড়েই না। আপনি এলে ওই যেটুকু ওর পড়া, তারপর দিন দিন বড্ড অবাধ্য আর জেদি হয়ে উঠছে। আপনি একটু কড়া হন মাস্টার মশাই। আজ মিত্তির পাড়ায় ঢুকেই অবনী ডাক্তারের চেম্বারে ঘড়িটা দেখলেন। না, সত্যিই আজ বড্ড দেরি করে ফেলেছেন। নিখিলেশের পরীক্ষা সামনেই। বারান্দায় চটিটা রেখে ঘরে ঢুকে অর্ধেন্দুবাবু বসলেন তার নির্দিষ্ট চেয়ারে। ঘরের টেবিলের উল্টো দিকের চেয়ারে নিখিলেশ নেই। মিনিট কয়েক পরে নিখিলেশের মা ঢুকলেন, হাতে চায়ের কাপ প্লেট। চা খেয়ে নিন মাস্টার মশাই। গৃহকর্ত্রীর কণ্ঠস্বরে যেন কেমন থমথমে ভাব। মাস্টার মশাই জিজ্ঞাসা করলেন, নিখিল বাড়ি নেই? নিখিলেশের মা এই প্রশ্নের জবাব দিলেন না, বললেন, চাটা খেয়ে নিন, আমি আসছি।
কেমন অবাক লাগলো অর্ধেন্দু বাবুর। এ বাড়িতে তিনি অনেক বছর ধরে আছেন, কখনো এই মহিলাকে এমন গম্ভীর দেখেননি তিনি। নিখিলেশের মা আবার ঘরে ঢুকলেন, থমথমে মুখ। অর্ধেন্দুবাবু বললেন, আজও বড্ড দেরি করে ফেললাম মা, আসলে বয়স হয়ে যাচ্ছে তো। এক সময় এটুকু পথ পাঁচ মিনিটে পেরিয়ে যেতাম হনহন করে, রক্তের জোর গেছে কমে। এটুকু আসতে প্রায় কুড়ি মিনিট লেগে যায়, বাতের ব্যথা তার উপর। মাস্টার মশাই, এই নিন আপনার এক মাসের টাকা। টাকা এখন কেন? আজ তো সবে দশ তারিখ, এই তো এক তারিখে মাইনে দিলেন মা। উনি বলে গেছেন নিখিলকে আর আপনাকে পড়াতে হবে না, আপনি যথাসাধ্য করেছেন এতদিন। ওই নিজের বুদ্ধির দোষে গোল্লায় যাচ্ছে। ওর জন্য ওর বাবা একজন কড়া ধাতের ইয়ং মাস্টার জোগাড় করেছেন। আপনি ভুল বুঝবেন না, আপনি বৃদ্ধ হয়েছেন, শরীর চলছে না আপনার, এবার বিশ্রাম নেবার সময়, আপনি আসুন। যাই, আমি রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে। টাকাটা পকেটে নিন মাস্টার মশাই, আসবেন মাঝে মাঝে। মফস্বলের মিল ফ্যাক্টরি এই আধা শহরে নটার বাঁশি বাজছে। মিলের ভোরের শিফটের কর্মীদের এখন টিফিন হলো। রাস্তা জুড়ে এখন সাইকেল আর মানুষের ভিড়। কলকাতার অফিস বাবুরা উল্টো মুখে ছুটছেন স্টেশনে। কোলাহল, ভিড়, মিত্তির পাড়া এখন সরগরম। শুধু একটা খুব চেনা, খুব জানা ঘরের ভিতরে কাঠের চেয়ারে বসে অর্ধেন্দুবাবু, সব কোলাহলের বাইরে এক আশ্চর্য স্তব্ধতায় থমকে বসে রইলেন। তারপর আস্তে করে উঠে দাঁড়ালেন। চাটা পুরো খাওয়া হয়নি।
টাকার নোটগুলোর দিকে তাকালেন, আর তারপর তাকালেন তার এত দিনের বসার সেই চেয়ারখানার দিকে। দামি শালকাঠের শৌখিন চেয়ার, এ বাড়ির রুচি আর অর্থের ঝাঁপ লাগা। সেই চেনা চেয়ারটার পিঠে হাত রেখে একটু দাঁড়ালেন। তারপর যেন ছেলেবেলার স্কুলের ফাংশনে আবৃত্তি করছেন এমনভাবে বলতে লাগলেন, গাছ বুড়ো হয়ে গেলে কাঠ হয়, কাঠের চেয়ার হয়, কাঠের কাঠ হয়, টেবিল হয়, কাঠ মানুষের কত কাজে লাগে। মানুষ বুড়ো হয়ে গেলে, মানুষ বুড়ো হয়ে গেলে। তিনি না পরের লাইনগুলো ভুলে গেছেন, কিছুতেই মনে আসছে না। বিড়বিড় করতে করতে বারান্দায় চটিতে পা গলিয়ে মিত্তির পাড়া ছেড়ে ধীর পায়ে বৃদ্ধ অর্ধেন্দু বাবু ফিরে গেলেন। পড়ার ঘরে টেবিলে তখন আধ খাওয়া চায়ের কাপে মাছি বসেছে। পেপার ওয়েটে চাপা দেওয়া পাঁচটা দশ টাকার নোট হাওয়ায় কাঁপছে।